তবু একটা বার আমার মা আমার বাপ দিনের কথা বলেনি, নামাজের কথা বলেনি, রোজার কথা বলেনি। ওগো রব্বুল আলামিন, আজকে যদি আমার মা বাপ দুনিয়া জমিনে আমাদের সৎ পথে চলার রাস্তাটা দেখিয়ে দিত, আমাদেরকে যদি তারা দিনী শিক্ষাটা দিত, আমাদের স্কুলে ভর্তি না করে মাদ্রাসায় ভর্তি করে দিনী তালিমটা যদি দিত, আজকে যদি মা বাপ নামাজের জন্য যদি আমাদেরকে প্রহার করত, মারতো, রাগারাগি করত, তাহলে হয়তো আমাদের জাহান্নামায় যাওয়া লাগতো না। বাবু গো, একটা বার আমার মা বাপকে আপনি ডেকে দেন। ও সোনার মানিকেরা, আমরা যারা বাপ হয়েছি মা হয়েছে একটু শোনে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাসরের দিনে ডাকবে, কোথায় আছে আব্দুর রহিমের আব্বা জান, কোথায় আছে আব্দুস সলিমের আব্বা জান, কোথায় আছে আব্দুস সত্তার? কিয়ামতের ময়দানে তোমাদের সন্তানেরা তোমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, কোথায় তোমরা চলে এসো। ফেরেশতারা তাদেরকে হাজির করা হবে। ওই সময় সন্তানেরা বাপেদেরকে যখন দোষারোপ করবে, বাপেরা মাথা হাত করে ঝরঝর ঝরঝর করে কাঁদবে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ বলবে, আজকে দিনে আমি হলাম লিল্লাহিল কাহ্হার, আমি আজকে কাহার কোনো ক্ষমা নাই, কোনো মাপ নাই, তোমার সন্তান যাবে জাহান্নামে। দুনিয়া জমিনে তো কত মানুষের কাছে, দুনিয়া জমিনে তো কত মানুষের কাছে বিচার করার জন্য ঘুরে বিচার হয়ে যাচ্ছে, হয় না? এই কথা বলে বিচার যারা করছো করো, হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, এই দুটো কথা মাথায় রেখে দুনিয়ায় চলো। সে যেই হোক, আমার বাপ হোক, আমার চাচা হোক, আর আমার আত্মীয় স্বজন হোক, আর দুনিয়ার কোন রাজনীতির নেতা লিডার যেই হোক না কেন, হুকুকুল্লাহর হুকুকুল ইবাদ, এটাই তার মাথায় রাখতে হবে। রাষ্ট্রনায়ক ছিল হযরতে ফারুকে আজম, হযরতে উমারে ফারুক। আমার আপনার বিচার, জমি ওর, আমার জমি একদিকে বেশি দিতে হবে, দরকার হয় পঞ্চাশ হাজার মারবো, রায় কোন দিকে যাবে? পঞ্চাশ হাজারের দিকে, চালাকি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছে, বান্দা আমার হক যদি নষ্ট করো, আমি আল্লাহ দয়ার সাগর। আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দারে, আমি আল্লাহ বড় দয়াময়, আমি আল্লাহ গফুর, আমি আল্লাহ রহিম রহমান। তুমি যদি আমার হক নষ্ট করো, আর কোনদিন যদি তোমার প্রতি আমি আল্লাহ আমার দয়া একটু হয়ে যায়, আমি মাফ করে দেব। তুমি যদি তোমার প্রতিবেশীর হক নষ্ট করো, তুমি যদি তোমার বাপের হক নষ্ট করো, তুমি যদি তোমার মায়ের হক নষ্ট করো, তুমি যদি তোমার জনগণের হক নষ্ট করো, ও সন্তানেরা, ও মুসলমানেরা, আমার বাবাজি ভাইজানেরা শুনে রাখে, যার হক আপনি নষ্ট করবে ওই ব্যক্তি যদি আপনার ক্ষমা না নামার আগুনে জ্বলতে হবে। ওই দিনে আর এই ঘুষের কারবার নাই, ওই দিনে না অর্থের বড়াই, টাকার বড়াই, শরীরের তাকতের ক্ষমতা তুমি দেখা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে বলবে, বান্দারে, আমি তোমার অত অর্থ দিয়েছিলে, আমি আল্লাহ তোমার প্রভাবশালী করেছিলাম, তুমি তাকব্বরি করেছিলে, আমি আল্লাহ তোমার সম্মান দিয়েছিলাম বলে তুমি মানুষের উপরে ও জুলুম অত্যাচার করেছিলে। আজকে তোমার পাশে তোমার জনগণ কোথায়? আজকে তোমার পাশে তোমাকে সাপোর্ট করবে তারা কোথায়? আজকে কেউ নাই বান্দা। আলাম ইয়াতিকুম আইয়ুহাল মুজরিমুন, বান্দা সবার থেকে তুমি পৃথক, আজকে তুমি একা, তোমার সাহায্য করার মতো এই দুনিয়া কিয়ামতের ময়দানে আর কেউ নাই। যত তাকাব্বুরি করবে করো, যত বড়াই করবে করো, আর যত অহংকারী করবে করো, যদি কিয়ামতের ময়দানে পার হতে পারো তা করো, আর যদি না বলো পার হতে পারবো না, কোন সময় আছে তওবা করে মসজিদ ঘরে ঢোকো। আল্লাহ পাক বলে, বান্দারে, পাগার পরিমাণ তোর গুনাহ হয়ে যাক না কেন, তোর অন্যায় অপরাধ এত পরিমাণে বেড়ে গেছে, তার কারণে সূর্যের তাপটা জমিনে পড়ে না। তবু আমি আল্লাহ হলাম গফুরুর রহিম। তুমি যদি আমি আল্লাহ আমার কাছে রাতের আধারে তাওবাতুন নাসুহা করে দুফোঁটা চোখের পানি ফেলে নির্জনে কাঁদো, মাবুদ গো অন্যায় করেছি, অপরাধ করেছি, আসামির বেশি আপনার দরবারে হাত তুলেছি, আল্লাহ আপনি ছাড়া আমার কেহ নাই, কেহ নাই, কেহ নাই, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তোমাকে মাফ করে দিতে পারি।
সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এখনো সময় আছে, আমরা এই জায়গায় থেকে নিয়ত করে নিই আগামীকাল সকাল পর্যন্ত আমরা বাঁচবো বলে এরকম কোনো আশা আছে? হ্যাঁ, যে যে আজকে এখান থেকে বাড়ি গিয়ে না বাড়ি যেতে পারবো কি সেই আশাটুকু না। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বান্দা শাদ্দাদকে কঠিন পরিস্থিতির উপরে থেকে আল্লাহ শাদ্দাদকে বড় করলো। ওই শাদ্দাদ আল্লাহর সাথে গাদ্দারি করে জান্নাত করলো, আর জান্নাতে যাওয়ার সুযোগ তার নাই হলো। জান্নাতের দরজায় যখন দাঁড়ালো, মালাকুল মউত আজরাইল হাজির হয়ে গেল, আর পিছন দিক থেকে টেনে ধরলো, শাদ্দাদ আর তোমার সময় নাই, আর যাওয়া হবে না, আর যাওয়া হবে না, তোমার সময় নাই, এই জায়গায় তোমার সময় শেষ। আমি মালাকুল মউত আজরাইল কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার রূহ কানা নিয়ে চলে যাব। ক টাকা আছে আমার? হ্যাঁ, এক লাখ টাকার মোবাইল আর দু লাখ টাকার বাইক কেন ফটফট ফটফট করে ক্যানিং কিনিতে ঘুরে আসবো না, কোটিপতি হয়ে গেছে। কথা বলে, নামাজ নি, রোজা নি, কালে কত বড় বাদশা হয়েছে তুমি, এত বড় বড় জালিমদেরকে আল্লাহ তাআলা কাউকে ছাড়েনি, চলে গেছে কেউ না। যেদিন মোমেনদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, মোমেনের প্রতি আল্লাহর দয়া হবে, দুনিয়ার জালিম খতম, কেউ থাকবে না। অতএব আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে যে নির্দেশ মুসলমানের দিয়েছে, এই নির্দেশের উপরে চলার আমি চেষ্টাটা রাখি।
ময়দানে জেনে রাখেন, আমাকে আপনাকে একশো পার্সেন্ট হান্ড্রেডে হান্ড্রেড হিসাব দিয়ে যেতেই হবে। আর যদি আল্লাহ আমার মতো কলিমুদ্দিনের হিসেব যদি বলে, হিসেব খবর আছে জাহান্নামে, কারোর বাবার ক্ষমতা নেই যাওয়া। আমি আপনি তো দুদিনের নামাজি, আমার আপনার আমল কবুল হচ্ছে কিনা হচ্ছে তাও তো আমার আপনার কোনো খবর নাই। জান্নাতের বাশারাত প্রাপ্ত আর বড় যে আমি নামাজ আমার পরে বিন্দু পরিমাণ খেয়াল আমার আপনার ভিতরে আসে, আমার আপনার আমল সিদ্দিকে আকবর আল্লাহ পাক আল্লাহ তাআলা সিদ্দিকে আকবরকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। ওই সিদ্দিকে আকবর বিরাদারি আল্লাহ রাব্বুল আলামিনের দরবার বাচ্চা ছেলের মতো ডুকরে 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 কাঁদে আর বলে, মাবুদ গো, আল্লাহ আমি সিদ্দিকে আকবর, আল্লাহ আমি আবু বকর আমাকে মানুষ না বানিয়ে, আল্লাহ আমি আবু বকর আমাকে ইনসান না বানিয়ে যদি তৃণলতা বানাতেন, আমাকে যদি গাছের পাতা করে বানাতেন, মাবুদ গো, আবু বকরকে জঙ্গলের পশুরা খেয়ে নিত, আল্লাহ আবু বকরকে বকরি ছাগলের দলেরা খেয়ে নিত। ওই কিয়ামতের ময়দানে ওই কঠিন হাসরের দিনে যেদিন সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, মানুষ হতভম্ব হয়ে যাবে, দিশাহীন দিশাহারা হয়ে যাবে। আল্লাহ ওই দিনে আবু বকরকে আর হিসাব দিতে লাগলো না। ও মুসলমানের একটা বার বুকে হাত দিয়ে বলেন, আমার আপনার নামাজ, আমার আপনার রোজা, আমার আপনার দান সদকা, আমার আপনার ঈমান কি আবু বকরের থেকে বেশি বলে মনে হয়? সারা পৃথিবীর মানুষ যদি সারাটা জীবন সিজদা করে সিজদা করে, আর সারাটা জীবন যদি কাঁদে, আবু বকরের একটা রাতের আমলের সমান হবে না, হবে না, হবে না। কত বড় নামাজি আমি আপনি, ও সোনার মানিকেরা, ও মুসলমানের ছেলেরা, ও মুসলমানের মেয়েরা, আমার মায়েরা বোনেরা, একটাবার চিন্তা করে দেখে রাসূলুল্লাহ বললেন, আমার উম্মাত উম্মাতানিরা, যে নামাজের জন্য আমি নবী উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে কত কষ্ট, কত যন্ত্রণা আমি নবী পেলাম, কত পাথরের আঘাত সহ্য করলাম, কত বল্লামের আঘাত সহ্য করলাম রে উম্মত। আমার পায়ে রক্ত কানা জুতার সাথে জমা আটকে গেছে, আমার জুব্বা মুবারক রক্তে লাল হয়ে গেছে। আজকে তুমি আমার সেই উম্মত হয়ে কেমন করে ফজরের নামাজ কাজা করে ঘুমাও, আজকে তুমি সেই নবীর উম্মত হয়ে কেমন করে জোহরের নামাজটা ছেড়ে দাও। ও মুসলমানেরা, শুধু বাহানা দেখাও, সংসারে অভাব, কাজকর্ম না করলে খাওয়া হবে না। জেনে রাখেন, একটা বার কিয়ামতের ময়দানে হাসরের দিনে যদি আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ আমার আপনার কাছে গিয়ে যদি বলে, ও বাবা আব্দুর রহিম, তুমি তো আমার উম্মত ছিলে, আমি তোমার নবী ছিলাম, তোমার জন্য উহুদের ময়দানে, তোমার জন্য বদরের ময়দানে আমি নবী কত মার খেলাম, কাফেররা কত গালিগালাজ করলো, কত অত্যাচার আমি নবী আমার উপরে করলো। আমার বাপ ছিল না, মা ছিল না, এত কষ্ট এত দুঃখের ভিতর দিয়ে আমি নবী তোমাদের ফিকির করেছিলাম। উম্মত, তুমি কি এত মার খাওয়ার পরে তুমি কি খুশি হও না? আরো কত মার খেলে তুমি তবে নামাজ পড়তে বলো। ও মুসলমানের ছেলেরা মেয়েরা, আমি আপনাদের কাছে বলতে চাই, যদি আমার আপনার নবী বলে উম্মত, এত মার খাওয়ার পরে তুমি নামাজ পড়ো নাই, আরো কত মার খাবো বলো, কি জবাব আমি আপনি দেবো? একটা বার মন খুলে বলো, জবাব আমার আপনার কাছে থাকবে না। বা কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যে নবী দুনিয়ার জমিনে আমার আপনার জন্য এত কষ্ট করলো, যে নবী দুনিয়ার জমিনে আমার আপনার জন্য এত মার খেলো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে নবী আমার সিজদায় পড়ে কাঁদবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমি নবী আমার গুনাহগার উম্মতদেরকে না নিয়ে জান্নাতে যাব না, আল্লাহ আমি নবী একা জান্নাতে যাব না গো মাবুদ, কোথায় আমার গুনাহগার উম্মত, তাদেরকে জাহান্নাম থেকে বেঁচে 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 ছাঁটাই করে দেন আল্লাহ। আমি নবী আমার গুনাহগার উম্মতদেরকে নিয়ে একসাথে জান্নাতে যাব। ও মুসলমানের নবীর উম্মতেরা, যে নবী তোমার কথা এত চিন্তা করে, যে নবী তোমার কথা এত ভাবে, যে নবী তোমার জন্য এত কষ্ট সহ্য করে, সেই নবীর উম্মত হয়ে আজকে আমি আপনি কেন এত উদাসীনী? আমার আপনার মধ্যে কেন নবীর আদর্শ নাই? আমার আপনার ঘরের মায়েদের মধ্যে কেন নবীর বিবিদের আদর্শ নাই? খাতুনে জান্নাত ফাতেমার আদর্শ নাই? মুসলমান একটা বার ভেবে দেখেন কিয়ামতের ময়দানে কি জবাব দেব। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা যেদিন মরণটা করবে, ওই কবরের মধ্যে গিয়ে কি জবাব আমি আপনি দেব, একটা বার ভেবে দেখেন।
হ্যালো। হুম।
কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার মতো কোনো পরিস্থিতি আমার আপনার থাকবে বলে মনে হয়?
হ্যাঁ, বাড়ি চলে এসেছি। হুম হুম।
আজকে যদি হঠাৎ আমার আপনার মরণ এসে যায়, যার জন্য ঘর বাড়ি, বিল্ডিং, বালাখানা, গাড়ি বাড়ি সব কিছু পড়ে থাকবে, শুধু বলবে নাম মুছে যাবে, নাম আউট, শুধু বলবে লাশ বার করো ঘরে থেকে, কখন দাফন করবে টাইম ঠিক করো। ঘরে পাথর বসাচ্ছ, দামি দামি খাট, শোকেস, আলনা, আলমারি, ঘর সুসজ্জিত করছো, কবর কাদামাটির ঘর, সেই জায়গায় সুসজ্জিতর জন্য কি এমন আমল আমি আপনি করতে পেরেছি বাবা একটু বলেন। কবরে আমার আপনার যখন রাখা হবে, ফেরেশতারা এসে যখন জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, কি জবাব আমি আপনি দেব বলো? সেই সময় আমার আপনার মুখ থেকে যদি আমি আপনি একটা দোয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের পর ফজর এবং মাগরিবের নামাজে কবরের সওয়াল জবাব খবর করে লাগবে, খেয়াল করে দেখবেন মসজিদে যারা ইমাম সাহেব আছেন তারা।